তৃতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরি হচ্ছে মুসলমান। ফুরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হবে। ওই স্বর্ণের খনি নেওয়ার জন্য এত পরিমাণ লোক যাবে, এমন সংঘর্ষ শুরু হবে। একশো জনের ভিতরে নিরানব্বই জন লোক মারা যাবে, বাঁচবে কয়জন? যেই লোকটা বাঁচবে সে মনে করবে শুধু আমি বাঁচলাম আর সব মরে গেছে, শুধু আমি জীবিত আছি, সব মারা গেছে। এমন মুসিবত পৃথিবীর জন্য অপেক্ষা আছে। নিজেরে পরিবর্তন করেন মুসলমান। এমন সময় আসতেছে পৃথিবীর জন্য তৃতীয় বিশ্বযুদ্ধের সময় চল্লিশ দিন পৃথিবী অন্ধকার হয়ে যাবে। হুযায়ফাতুল ইয়ামান বলেন, এমন সময় আসবে চল্লিশ দিন পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। ও মুসলমান, একটা বার চিন্তা করেন, চল্লিশ দিন যদি পৃথিবী অন্ধকার হয়ে যায় আপনি কেমন করে বাঁচবেন? সূর্য ঢাকা পড়ে যাবে। চল্লিশ দিনের জন্য সূর্যটা ঢাকা পড়ে যাবে, সূর্যটা আটকা পড়ে যাবে। চল্লিশ দিন ধরে পৃথিবীতে আলো পৌঁছাবে না, হাজার হাজার মানুষ মারা যাবে। আটশো কোটি জনসংখ্যার ভিতরে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে এক পার্সেন্ট শুধু বাঁচবে, অধিকাংশ শেষ। আবার চল্লিশ দিন অন্ধকার থাকবে, হাজার হাজার মানুষ মারা যাবে। রমজান মাসে বিকট আওয়াজ হবে, বিকট আওয়াজের কারণে সত্তর হাজার মানুষের কানের পর্দা ফেটে যাবে, সত্তর হাজার মানুষ অন্ধ হয়ে যাবে, সত্তর হাজার মানুষ বোবা হয়ে যাবে। একমাত্র তারা বাঁচবে যারা সিজদায় পড়ে পড়ে মালিক আল্লাহকে ডাকবে। পরিস্থিতিটা কত কঠিন হবে চিন্তা করে। সেই কঠিন পরিস্থিতির সময়টা একেবারেই যেন আমাদের চোখের সামনে। প্রস্তুতি নেওয়া লাগবে দুইটা বিষয় দিয়ে। কয়টা? এক নম্বর, ইন্নী উহিব্বুল্লাহ ওয়ার রাসূল। এক নম্বরে আল্লাহকে আপনি কতটুকু মহব্বত করলেন। দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু মহব্বত করলেন। এই মহব্বতকে বিবেচনা করি যিনি আপনাকে মুক্তি দিবেন তিনি কে?
এই দুইটা জিনিস কাছে রাখেন, আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত। এই দুইটা জিনিস যদি আপনার সঙ্গী হয়, মুসিবতের সময় আপনি বেঁচে যাবেন। কেমন মুসিবত আসতেছে দুনিয়ায় চিন্তা করেন। এই পৃথিবীতে একটার পর একটা মুসিবত আসতেছে। হাজী সাহেবদেরকে হাজী সাহেবদেরকে জবাই করে দেওয়া হবে রমজান মাসে বিকট আওয়াজের পরে এই মুসিবত আসবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম সেই মুহূর্তে রুকনে ইয়ামানি আর মাকামে ইব্রাহিমের মাঝখানে দাঁড়াবেন। লোকেরা দেখেই বলবে, এই তো ইনি ইমাম মাহাদি, আর দেরি করতে চাই না, এখনই আমাদেরকে বায়াত দেন। জোরে কোন আল্লাহু আকবার। এখন যারা এখানে বসা আছেন, মুসলমান হইলাম, নামাজ পড়লাম না, এই মুসলমানের কোনো মূল্য আছে? বলেন, মূল্য আছে? কিয়ামতের একটা আলামত শুনেন, লা তাকুমুস সাআতু, কিয়ামত ততক্ষণ হবে না, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদটাকে মানুষ রাস্তা বানায় ফেলবে, মসজিদের সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, কিন্তু কপাল পোড়া মুসলমান নামাজের জন্য ঢুকবে না। ঠিক কইছে একজনে, তার মানে বাকি লোকেরা সব নামাজি। এবার একটু কন্ত দেখি, এই এলাকার দশাটা আসলে কি? কয়জন নামাজি? ফজরের নামাজের সময় কয় পার্সেন্ট হইব? একশোতে দুই পার্সেন্ট, মানে বাহি আটানব্বই কেয়ামতের ফি আটটাছে। কি কন? গত বছর ফজরের সময় একটা ভূমিকম্প হয়েছে, খবর আসেনি না? খবর নাই? হগলতে ফেসবুকে লিখছে আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাই দিছে। জোহরের সময় আল্লাহর কথা আর মনে নাই, ঠিক কিনা বলেন? এরপরে দুই নম্বরে শুনেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা ইয়াবুদাল্লাতু ওয়াল উজ্জা, মুসলমানের সন্তান মূর্তির সামনে যাবে, মূর্তির সামনে গিয়ে দাঁড়াবে, মূর্তি পূজা শুরু করবে। তাকায় দেখেন এবারের পূজায়ও হাজার হাজার না, লাখো লাখো মুসলমান পূজার মধ্যে গিয়েছে। হুদা যাই নাই, কইছে আপনারা যখন প্রার্থনা করবেন আমরা লেগে কুদ্দুর প্রার্থনা করেন, আমার প্রার্থনার একটু ঠেহা পড়ছে, আমরা প্রার্থনার একটু অভাব লাগছে, আপনারা একটু আমগোর লেগে প্রার্থনা করেন। কি অভাবটা পড়ছে তোর? আমাদের প্রার্থনার একটা জায়গা আছে, কার কাছে? নাকি মাজারে? মাঝে মাঝে যাননি মাজারও? কেটা কেটা যান টান টান করে হাতটা উঠান তো দেখি।
মাঝে মাঝে মাজার দোয়া পানি খাননি, আবার একজনে কয় খায় হুজুর, খান। মাজার মানুষকে কিচ্ছু দিতে পারে না, একমাত্র যিনি দিতে পারেন তিনি কে? কোন ফির মানুষের কিচ্ছু দিতে পারে না, একমাত্র যিনি পারেন তিনি কে? কেউ কিচ্ছু দিতে পারে না, আমিও কিচ্ছু দিতে পারি না, কিচ্ছু দেওয়ার ক্ষমতা নাই, জিন্দা কিংবা মুর্দা, কেউ কাউকে কিচ্ছু দিতে পারে না। দিতে পারেন কে? লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ, মসজিদে মসজিদে তর্ক বিতর্ক শুরু হবে, কে সভাপতি কে সেক্রেটারি, ক্ষমতার দ্বন্দ্ব আল্লাহর ঘর মসজিদে মসজিদে শুরু হয়ে যাবে। সারা বাংলাদেশে শুরু হলেও এখানে হয় না, বেশি হয়। কত পার্সেন্ট হইব ভাই? না ধর এইটা কইেন না, অত খারাপ হয়েছে না আমগো এলাকা। একশোতে কত হইব? ধরো মিয়া, আবার ওকে আটানব্বই, পঞ্চাশ হইব। একশোতে একশোই আছে, সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ, আসলে সব মসজিদ খারাপ না, ঠিক কিনা বলেন? একটা দেহা দিয়ে আরেকটা এমনি বদলাম হয় আর কি, পরে হেলো এমনি শুরু করে। খবরদার, মসজিদের ভিতরে কোনো দলাদলি রাজনীতি করা যাবে না। ইমামকে কমান্ড করে বলা যাবে না, ইমাম সাহেব থামান, চরম বেয়াদবি, কিয়ামতের আলামত, ঠিক কিনা বলেন? হয়নি তা হয়নি। এবার ওয়াজটা কমন পড়ছো, আমি তো নিজে এটা ব্যাক করলে আমি করলাম, ওয়াজটা করুন দরকার আছে এইটা আবার শুরু করতাম ওয়াজ। ঠিক আছে ইনশাল্লাহ, আবার শুরু করছি, আছেন তো ইনশাল্লাহ? এবার চিন্তা করেন তাইলে এই যে আমরা যারা বসছি, কিয়ামত কাছে মনে হইতেছে না দূরে? লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দলের নেতা কর্মীরা একজন আরেকজন রে পিটায় মারবে। ঠিক কইছে একজনে? দাবি এক, নেতা এক, দল এক, একই দলের ভিতরে মারামারি শুরু হবে। আল্লাহর হাবিবের কথা আমার কথা নয়, আল্লাহর হাবিব বলছেন একই দলের ভিতরে মারামারি শুরু হবে, মারবে, কাটবে, মরবে, শুধুমাত্র ক্ষমতার জন্য মরবে, এমন আছে না নাই?
যেটা নাই ওটা দাঁড়ায় যায় কই যে হুজুর এটা আমরা ফি নাই। এরপরে দেখবেন লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাতাওয়ালান নাসু ফিল বুনিয়ান, জায়গায় জায়গায় বিল্ডিং উঠবে। উঠছে নি? আগে কি ঘর আছে? আরে আমগরি মাটির ঘর আছে, মাটির ঘর আছে না আগে এক সময়? আঙ্গো শিবপুরদা সুদ্দা সব জায়গা মাটির ঘর আছে, মাটির ঘর। কির ঘর? এখন বিশ্রায় পাওয়া যায় এক দুইটা। এখন দেখছি আজকে কয়েকটা, কিন্তু এগুলা সাজায় থুয়ে দিছে। এর পাশেই বিল্ডিং আছে, এটা দেখানি লেগেছে আমার বাপসা ছাড়ার দাদার আর এক সময় আসি, কিন্তু এখন আমরা বিল্ডিং করছি। এই যে মাটির ঘর যেটা আগে আছে, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় কিয়ামত কত পার্সেন্ট কাছাইছে, একটু হিসাব করে দেখেন। এরপরে শুনেন, লা তাকুমুস সাআতু, কিয়ামত ততক্ষণ হবে না, হাত্তা তাউদ আরদুল আরব মুরুজান ওয়া আনহারা, গোটা আরবটা সবুজ শ্যামল হয়ে যাবে, পুরা আরবটা সবুজ শ্যামল হয়ে যাবে, আরবের ভিতরে পানির উৎসগুলো বের হবে। আজ তাকায় দেখেন তেলের দাম কমে যাচ্ছে, ইহুদির গোষ্ঠী আমার মুসলমানদের স্বর্ণগুলা কিনে নিচ্ছে। আজ মুসলমান বুঝে না, এমন দেশ আছে মুসলমানের একশো পার্সেন্ট মুসলমান, আমার সোমালিয়া পেট পিঠের সাথে লেগে গিয়েছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে করতে আর সহ্য করতে পারে না। ইয়া মানে মুসলমানের এই বেহাল দশা। আজ মুসলমানদের তেলগুলা তারা কিনে নিচ্ছে, তেলের দাম কমায় দিচ্ছে, ডলারের দাম বাড়ায় দিচ্ছে, গোল্ডের দাম বেড়ে যাচ্ছে। আলামত বলতেছে কিয়ামতের সময়টা বড় সন্নিকটে। হাজার হাজার বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করা হচ্ছে আরবের সাগরের লোনা পানিগুলাকে কিভাবে মিঠা পানি বানাবে, প্রকল্পের পর প্রকল্প চলছে। বোঝা যাচ্ছে কিয়ামতের সময়টা বড় সন্নিকটে। সময় আসবে মুসলমান দেখবেন লা তাকুমুস সাআ, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা তাকুনা খুসুমাতুন নাস ফি রাব্বিহিম, আল্লাহর ব্যাপারে মুসলমানরা বিতর্ক করা শুরু করবে। এখন করেনি? কিছু বাউল দেখবেন আল্লাহর ব্যাপারে এমন এমন কথা কয়, হায় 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 হায়, পিছনে সুন্দর করে লেখা রায় উরুস শরীফ। উরুস আবার কি? শরীফ। উরুস আবার শরীফ, আর নাইলে উরুস আবার মুবারক।
উরুস মুবারক, উরুস শরীফ, এটার মধ্যে আইনা বেডি বেডা একজন আল্লাহ আল্লাহরে গাইলে আরেকজন উত্তর দেয়, কন্যা নাউজুবিল্লাহ মিন জালিক। আলামতটা কিসের? আরো আসতে কোন কিসের? এমন সময় আসবে মুসলমান, লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা ইউদাব্বিরুর রাজুল আমরা খামসিনা ইমরাআ, একজন পুরুষের পিছনে অন্তত পঞ্চাশ জন করে নারী ঘোরা শুরু করবে। আইসিনি এটা? মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই যে এইটা হচ্ছে মনোযোগের লক্ষণ। হুজুর এটা কি কর, একজনের পিছনে পঞ্চাশ জন ঘুরবো, এরকম খারাপ আমগো এলাকার ফুলাফান হয়েছে হয়েছে ফুলাফানে। এরপরও কয়জনে কয় আছে আছে, কি ওইটা তাহলে কি বোঝা যায়? কয়জনে কয় নাই, কয়জনে কয় আছে। এবার বুঝায় দিই একটু, দেখেন ফেসবুক যারা চালায়, ফেসবুকের ভিতরে বন্ধু লন যায় কয় হাজারও? পাঁচ হাজার। আর পেজের মধ্যে কোনো লিমিটেড নাই, যত ইচ্ছা তত। এই যে ফেসবুকের ভিতরে যারা বন্ধু অ্যাড করতে গিয়ে বান্ধবী অ্যাড করে, একজন আর দুইজন না। আজকে দেখলাম একজনের তিন বউ, একজন একজনের খবরই জানে না। পরে ফেসবুক চালাইতে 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 তিন বেডি এক হয়ে গেছে। এবার বেটার দশা কি চিন্তা করে, মারি মানে কি রকম অবস্থা। এইটাকে অক্ষর সারা সাইরা দে তুই, এটাকে কথার আগে তোর ছেড়ে দিয়াম, তোর লগে সংসার করতাম না। বড়টাকে আমার ফুলাফান হয়েছে, আমি সংসার করতাম না তো কেডা সংসার করবো, দুইটারে অনেক ছাড়বে, পরে সংসার করাম আমি, এর আগে না। এমন ঝগড়া বিবাদ শুরু হয়েছে। চিন্তা করেন মুসলমান, বোঝানোর জন্য বলতেছি, একজনের পিছনে পঞ্চাশ জন ঘুরবে। এখন একটু হিসাব করেন, এই যে ফ্রেন্ড লিস্টের ভিতরে হাজার হাজার মহিলা, এটা কিসের আলামত? লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা ইয়াকতুলা জারাহু ওয়া আখাহু ওয়া আবাহু। এমন সময় আসবে তাকায় দেখবেন প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করে ফেলবে, প্রতিবেশী প্রতিবেশীকে মেরে ফেলবে, এমনকি ভাই ভাইকে মেরে ফেলবে। সামান্য রাজনীতির কারণে প্রতিবেশী প্রতিবেশীকে মারবে, কাটবে, বাড়ির মধ্যে ঘুমাতে দিবে না, কোনো কিছু তার কাছে মনেও হবে না। ঠিক কিনা বলে?
এমনকি বাপকে হত্যা করবে, মাকে হত্যা করবে, মেরে ফেলবে। সেদিনও দেখলাম একটা ভিডিওতে মা কাঁদতেছে সন্তানের ব্যবহারের কারণে। সাততলা বাড়ি বিক্রি করে সন্তানকে টাকা দিয়েছে, সন্তান মাকে খাবার দেয় না, বাড়ি গেলে থুতু নিক্ষেপ করে মায়ের চেহারায়, গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। মা কেঁদে কেঁদে বললেন, সাততলা বাড়ি বিক্রি করে ছেলেকে দিয়েছি, বড় বিশ্বাস করে আমার বড় ছেলেকে টাকা দিয়েছি, কোনো ভাইকে তো দিলই না, আমাকে পর্যন্ত কিছুই দেয় নাই, আজ আমি দুয়ারে দুয়ারে ভিক্ষা করে চলি। এমন ঘটনা যেই সন্তান ঘটিয়েছে, ওই সন্তানের পঁচিশ বছর ধরে কোনো বাচ্চা কাচ্চা হয় না। ও মুসলমান, একটু চিন্তা করেন, যতজন আমার সামনে বসা আছেন, যদি আপনি আপনার ভাগ্য খুলতে চান, কপাল খুলতে চান, মা বাবার সাথে সুন্দর আচরণ করেন, যিনি কপাল খুলে দিবেন তিনি কে? আমার সামনে যারা এই মুহূর্তে বসলেন, এই যে আলামতগুলা বলতেছি, এই আলামতগুলার বাস্তবায়ন সচক্ষে যেন আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটাই যেন ঘটে গেছে, ঠিক কিনা বলেন?